হ্যালো ফ্রেন্ডস, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি সেকেন্ড হ্যান্ড গাড়ির রিভিউতে স্বাগতম এবং নতুন একটা ব্লগে স্বাগতম। তো আমি আপনাদের সামনে হাজির হলাম একটা Toyota Hiace new shape. তো বিষয়টা হইতেছে যে বর্তমান গ্যাস পেট্রোলের গাড়ির জন্য প্রায় বাংলাদেশের সকল ড্রাইভার হাহাকার লাগিয়ে দিয়েছে। তো যাদের আসলে গ্যাস পেট্রোলের Toyota Hiace গাড়ি লাগবে আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি দ্রুত যোগাযোগ করবেন। আর এই গাড়িটা সরাসরি দেখতে আসতে হবে ফরিদপুর সদর ১ নং সড়কে। আর স্ক্রিনে দুটো নাম্বার আছে, ৮৫ এবং ২০ নাম্বার। আপনারা কিন্তু চাইলে যোগাযোগ করে গাড়িটা সরাসরি এসে দেখতে পারবেন। আর গাড়িটা কিন্তু একদম টিন বডি অবস্থায় আছে, চাইলে কিন্তু আপনারা সরাসরি এসে ভিজিট করতে পারবেন। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার এই ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি শামীম ব্লগের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো যাদের আসলে Toyota Hiace গাড়ি লাগবে আপনারা কিন্তু সরাসরি এসে গাড়িটা দেখতে পারবেন। আর এই গাড়িটা দেখতে আসতে হবে ফরিদপুর সদর ১ নং সড়কে। চলুন দেখাবো এই গাড়িটা। আর যারা আসলে এই মুহূর্তে ইউটিউবে আমার ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি ফলো রাখবেন। চলুন দেখাবো সুন্দর একটি Toyota Hiace গাড়ি। তো ফ্রেন্ডস, গাড়িটার নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো চ ৫১৭৫৭২, এটা হচ্ছে গাড়িটার রেজিস্ট্রেশন নাম্বার। আর এই গাড়িটার কিন্তু সামনের শেপটা কিন্তু একদম নিউ মডেলের শেপ রয়েছে। তো দেখুন, আর গাড়িটা যদি আপনাদেরকে দেখাই খুবই সুন্দর আছে দেখেন। আর গাড়িটা কিন্তু চাকার যদি দেখাই দেখুন এই টাইপের হবে, চাকা কিন্তু ভালো আছে। আর দেখেন লুকিং গ্লাস একদম আমার কিন্তু দেখা যাচ্ছে লুকিং গ্লাসে দেখুন। তো দেখুন সুন্দর কিন্তু বাম্পার আছে। আর এটা হচ্ছে গাড়িটার পিছনের টায়ার কন্ডিশন, অ্যাপোলো টায়ার আছে। এটা হচ্ছে গাড়িটার পেছনের কন্ডিশন। এটা হচ্ছে গাড়িটার বাম সাইডের চাকার কন্ডিশন দর্শক দেখুন। এটা হচ্ছে সামনের বাম সাইডের টায়ারের কন্ডিশন। তো দর্শক দেখুন, এটা হচ্ছে বাম সাইডের ডোরের কন্ডিশন দেখুন। এগুলা কিন্তু একদম সুইচের মাধ্যমে অটোমেটিক নামে ওঠে। আর দেখুন গাড়িটা কিন্তু খুবই সুন্দর আছে। আর গাড়িটা কিন্তু গিয়ারটা হচ্ছে ম্যানুয়াল। দেখুন ম্যানুয়াল গিয়ারে বর্তমান আর কি তেল কম খায়। আর এসি কিন্তু একদম কমপ্লিট রয়েছে। তো দর্শক, এটা হচ্ছে ডান সাইডের ডোরের কন্ডিশন দেখেন। আমি আপনাদের যদি একদম দরজার ধারগুলি দেখাই দেখুন এই টাইপের আছে। আর এগুলো কিন্তু একদম অটোমেটিক সুইচের মাধ্যমে ওঠে নামে দেখুন। আর গাড়িটা যদি আপনাদেরকে ড্যাশবোর্ডটা দেখাই, এটা হচ্ছে গাড়িটার মিটার কন্ডিশন। আর এখানে কিন্তু দেখেন ম্যানুয়াল গিয়ার, আর এটা কিন্তু আপনার একদম অল ক্লিয়ার আছে, ঠিক আছে, খুবই সুন্দর দেখেন। এটা হচ্ছে গাড়িটার ড্রাইভারের আসন।
তো দর্শক, এটা হচ্ছে গাড়িটার বাম সাইডের ডোরের কন্ডিশন। দেখেন, এটা হচ্ছে গাড়িটার এখানে কিন্তু অরিজিনাল স্টিকারটা রয়েছে। আর এই গাড়িটা কিন্তু একদম অরিজিনাল হাফ সিলিং অবস্থায় বা জাপান থেকে বাংলাদেশে আসছে। আর এই গাড়িটা কিন্তু এটা হচ্ছে 4 ডোরের গাড়ি, এটা কিন্তু 5 ডোর না, 4 ডোরের গাড়ি। আর গাড়িগুলোর কিন্তু সিট কন্ডিশন খুবই ভালো কন্ডিশন রয়েছে। আর আপনারা কিন্তু চাইলে ভাইদের কাছ থেকে নিয়ে একদম সরাসরি রাস্তায় কিন্তু আপনারা নামতে পারবেন, কোনো খরচাপাতি আপনার করতে হবে না, ঠিক আছে। এই দেখেন, আর অবশ্যই কিন্তু ডুয়েল এসি। তো দর্শক, এটা হচ্ছে গাড়িটার পেছনের ব্যাকডালার কন্ডিশন। তো গাড়িটার দেখেন, এখানে কিন্তু আপনাদেরকে ভালোভাবে জোড়াগুলি দেখা দিচ্ছে, একদম জাপানের যে রোবটের যে জোড়াগুলো, এগুলো কিন্তু একদম বোঝা যাচ্ছে। আর এখানে কিন্তু এগুলা কিন্তু অরিজিনাল কালার আছে, একদম টিন বডি থেকে আছে। আর এটা কিন্তু জিএল গাড়ি, দেখুন। আর এখানে বা এটা কত লিটার এলপিজি করা? 90 লিটারের, অর্থাৎ 90 লিটারের এলপিজি করা আছে। অরিজিনাল চিকেন শেল, মানে একদম কম্পিউটার করা আছে। মাইলেজ কিন্তু 10 কিলোমিটার একদম গ্যারান্টি দেওয়া যাবে। দেখুন, আর হ্যাঁ দেখেন, কোনো খোলা কাটা নাই, কোনো ব্যাগডালা কোনো খোলা কাটা নাই, একদম আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। দেখেন, আর গাড়িটা যদি পেছন থেকে আপনাদের দেখাই, দেখুন এই টাইপের হবে। দর্শক, হ্যাঁ, গাড়িটা যদি আপনাদেরকে ভিতরের এই কন্ডিশন জোড়াগুলি দেখাই, দেখুন একদম পারফেক্ট রয়েছে, কোথাও কোনো জায়গায় কোনো খোলা কাটা নাই। আর দেখেন, এটা হচ্ছে রেডিয়েটর আর কি এক্সট্রা পানিরই, খুবই সুন্দর আছে, কোথাও কোনো এখানে কিন্তু কোথাও কোনো জায়গায় খোলা কাটা নাই, ঠিক আছে। দেখেন, আর দর্শক যদি আপনাদেরকে এই রাউন্ডটা দেখাই, দেখেন কোথাও কোনো জায়গায় কিন্তু বেকাতারা নাই। এটা হচ্ছে ডান পাশের, আর এটা হচ্ছে দেখুন এই সাইডের, খুবই, এটা হচ্ছে ড্রাইভারের যে সাইডটার এই সাইডটা আপনারা আসলেই কিন্তু বুঝতে পারবেন। তো দর্শক, এখানে কিন্তু দেখেন ক্যাটাগরি লেখা আছে। আর এটা হচ্ছে VVTi 1 TR engine. দেখুন এটা হচ্ছে ব্যাটারি আছে লুকাস। তো ভাই গাড়িটা স্টার্ট করে একটু সাউন্ডটা দর্শকদের দেখাই। দেখেন একদম স্মুথলি সাউন্ড আছে। তো ভাই ইঞ্জিনটা তো একদম পারফেক্ট আছে, একদম গ্যারান্টি সহকারে।
100% পারফেক্ট, এক মোবাইল খাবে না, গ্যারান্টি সহকারে মোবাইল খাবে না। আর এই গাড়িটা কিন্তু সিকুয়েন্সিয়াল করা ভাই, যদি কেউ বুঝে তাহলে এটা দেখলেই বুঝবে।
আচ্ছা আচ্ছা, চিকেন শেল এলপিজি করা, এই যে এখান থেকে বোঝা যাবে চিকেন শেল।
অরিজিনাল কম্পিউটার সিকুয়েন্সিয়াল করা,
আচ্ছা, মানে মাইলেজ ভালো পাওয়া যাবে এবং ডিস্টার্ব হবে না।
মাইলেজ ভালো পাওয়া যাবে, গাড়ি ভালো চলে, কোনো ডিস্টার্ব নাই।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, বর্তমান কিন্তু গাড়ির ভিতরে আমাদের অবস্থান আছে। দেখেন এটা হচ্ছে এসির পারফরমেন্স, খুবই কিন্তু আপনাদের একদম একদম দেখুন খুবই সুন্দর ঠান্ডা হচ্ছে। আর আপনার ঘেমে কিন্তু অস্থির হয়ে গেছি। তো সরাসরি গাড়ির ভিতরে রয়েছি, একদম এসি দিয়ে মানে একটু ঠান্ডা আর কি হচ্ছি। দেখেন তো গাড়িগুলোর সম্পূর্ণ পেপারসগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো এখন।
তো দর্শক, এটা হচ্ছে গাড়ির ট্যাক্স টোকেন। ট্যাক্স টোকেনের মেয়াদ রয়েছে হচ্ছে 15 জুন 2025 সাল পর্যন্ত। দর্শক, এটা হচ্ছে জুমা স্লিপ, এটা কিন্তু 3 বছরের আপনার মেয়াদ রয়েছে এখন থেকে। আর গাড়িটা হচ্ছে 2005 সালের মডেল এবং এটা হচ্ছে 2006 সালের রেজিস্ট্রেশন করা। আর বর্তমান এই গাড়িটা কিন্তু বাংলাদেশে একদম জিরো মাইলেজ আনছিল আর কি। আর 100% নাম ট্রান্সফার করতে পারবেন।
লাগবে 2000, 3000, 4000 টাকা।
তো দর্শক, এটা হচ্ছে ফিটনেসের মেয়াদ রয়েছে 11/9/2024 সাল পর্যন্ত। চাইলে কিন্তু মাত্র 2 থেকে 3 হাজার টাকা লাগে ফিটনেস করতে, ভাই কিন্তু করে দিতে পারবে, কোনো সমস্যা নেই। তো দর্শক, ভাই কিন্তু গাড়িটা ড্রাইভ করছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। খুবই কিন্তু সুন্দরভাবে ড্রাইভ করছে দেখুন। আর যেহেতু গাড়িটার হচ্ছে গিয়ারটা ম্যানুয়াল, তো সেহেতু কিন্তু গাড়িটা কিন্তু মাইলেজ খুবই ভালো পারফরমেন্স পাওয়া যাবে। তো যারা আসলে চালানোর জন্য, মানে যারা আসলে নিজেরা চালাবে, নিজেরা আসলে চালানোবেন, তাদের জন্য কিন্তু গাড়িটা খুবই একটা ভালো হবে, চালানোর জন্য খুবই ভালো হবে। তো এই গাড়িটা দেখতে আসতে হবে ফরিদপুর শহর ১ নং সড়কে। তো রাকিব ভাই, এই গাড়িটা হচ্ছে আপনারা কত টাকা হলে সেল করে দেবেন?
জি ভাই। ভাই গাড়িটা খুবই ভালো আছে, গাড়িটা কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। গাড়িটা আমি চালাইতেছি এখনো, গাড়ির কোনো কাজ কাম নাই, গাড়ি নিয়ে আপনারা চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই। মোবাইলও চেঞ্জ করতে হবে না, আমি নিজে মোবাইলটা চেঞ্জ করছি। তাই আর আমি এই গাড়িটা নিজে বানাইছিলাম নিজে চালানোর জন্য, এখন ড্রাইভারের জন্য গাড়ি বেচে চালাই দিতেছি।
নতুন মোবাইল চেঞ্জ ভরা আছে।
সে ড্রাইভার বিদেশে চলে যেতেছে। ড্রাইভার ভাই বিশ্বস্ত লোক ছিল আমার, এই জন্যই গাড়িটা বিক্রি করে দিতেছি। আর গাড়িটা যদি কেউ এইভাবে নেয়, আপনার ইনশাল্লাহ গাড়ি নিয়ে কোনো কাজ নাই, গাড়ির এক চুল খোলা কাটে না। গাড়ি যদি কেউ অ্যাক্সিডেন্ট মায়ের হিস্ট্রি দেখাইতে পারে, গাড়ির যাতায়াত খরচ আমি দিয়ে দেবো তার, যে জায়গা থেকে আসুক।
আচ্ছা, এই গাড়িটা দেখতে হলে আসতে হবে কোথায়?
গাড়িটা দেখতে হইলে আসতে হবে ফরিদপুর জেলা, খোদা বক্স রোড। এখানে আসলে আমার নম্বরে যোগাযোগ করলে আমি রিসিভ করব।
আচ্ছা, এখন হচ্ছে এই গাড়িটা কত টাকা হলে আপনি একদম ছেড়ে দেবেন?
ভাই এই গাড়িটা আমি 14,20,000 টাকা দাম চাইতেছি। তারপরে যদি ভাইরা আসে, আসলে কিছুটা অনার করব, ঠিক আছে। তাই
14,20,000 টাকা দাম চাচ্ছেন, আসার পরে কথাবার্তা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। আবার উনি আইসে গাড়ি দেখলে ওনার বুঝতে পারবে যে গাড়িটা হ্যাঁ এই দামের এই গাড়ি, গাড়িটা অনেক ভালো গাড়ি, ঠিক আছে।
আচ্ছা।
তাই ঠিক আছে, তাই ভালো থাকবেন, আপনারা আসবেন, গাড়ি দেখবেন আর দেখে নিতে পারবেন গাড়ি, ঠিক আছে। গাড়িটা এরকম গাড়ি সবসময় পাওয়া যায় না ইনশাল্লাহ, ঠিক আছে। তাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।